নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এর নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ রবিবার, আজকে হলো রথ। সবাইকে জানাই শুভ রথযাত্রা। সবাইয়ের দিনটি খুব ভালো কাটুক এবং আনন্দে কাটুক। তো আমরা এখন বিকেল বিকেল চলে এসেছি একটু রথ টানবো বলে, একটু সাজুগুজু করতে। সেই জন্য আমার মেয়েকে রেডি করানোর জন্য বসেছি। প্রথমে ওকে একটা জামা পরিয়েছিলাম, তারপরে ভাবলাম যে ওই জামাটা হয়তো কিটকিট করতে পারে ওর গায়ে, সেই জন্য ওটা খুলে দিলাম। কারণ গরমটাও কিন্তু প্রচণ্ড, আর বৃষ্টি যে হচ্ছে না এরকমটাও নয়, বৃষ্টিও মাঝে মাঝে হচ্ছে। তাই বৃষ্টির ফাঁকে ফাঁকে একটা সময় দেখে যে এই সময় হয়তো বৃষ্টি হবে না বা কিছু, একটু সময় বের করে নিয়ে আমরা সেই সময়টাতেই ছোট্ট একটি রথ টানার জন্য সবাই মিলে জড়ো হয়েছি। তো যাই হোক, আমরা যে কয়েকজন রয়েছি, কচি কাঁচা কয়েকজন বাচ্চা কাচ্চাকে নিয়ে আমরা রথটা টানবো বলে ঠিক করেছি। আর এদিকে আমি আমার মেয়েকে সাজানোর জন্য একেবারে হিমশিম খেয়ে যাচ্ছি। আমার নাজেহাল অবস্থা, সমস্ত সাজার জিনিসপত্র ঢেলে দিয়েছে, মেকআপের সমস্ত জিনিসপত্র ঢেলে দিয়েছে। তো কী করবো আমি খুঁজে পাচ্ছি না ওকে সাজানোর জন্য। সেই জন্য ওকে নিজেকেই জিজ্ঞাসা করছি যে কী পরবে বা কিছু, ও যেটাই বলছে পছন্দ করে দিচ্ছে সেটাই পরিয়ে দিচ্ছি, না হলে আবার বিপদ আছে। ওর পছন্দ মতো জিনিসপত্র যদি না হয় ও আবার তখন কান্নাকাটি শুরু করে দেবে বা সেটা ধরে টানাটানি করবে। সেই জন্য আমি ওকে ওর পছন্দ মতো জিনিসপত্র সুন্দরভাবে পরিয়ে দিচ্ছি। একবার বলছে এটা পরবো, একবার বলছে ওটা পরবো। তো যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত ও কী পরে আর কি করে। এখন মালা নিয়ে পড়েছে, কোন মালাটা ওর গলাতে ভালো লাগবে সেটাই ও দেখছে। একটা একটা মালা তুলে তুলে দেখছে, বলছে এটা, আবার বলছে এটা নয়। তো যাই হোক, মালা একটা বেছে নিয়েছে। তারপরে আমি ওকে কিছু চুড়ি পরিয়ে দিচ্ছি। দেখা যাক চুড়িগুলো হাতে কতক্ষণ রাখে, কারণ এই চুড়িগুলো একেবারেই পরতে চায় না। শখ করে কিনেছিল কিন্তু পরতে আর চায় না মোটেই। ব্যাস, আমার পরানোও হয়ে গেছে। এই দেখুন, এই সুন্দর নেকলেসটি বেছেছে পরার জন্য, তো একেবারে হীরের মতো চকচক চকচক করছে। আর ওর পাপা ঘুমোচ্ছিল, সবে সবে ঘুম থেকে উঠেছে। ব্যাস, ওর চুড়ি পরার শখ মিটে গেছে। এবার বলছে চুড়িগুলো খুলে দাও, কারণ যখন কিনেছিলাম চুড়িগুলো মেয়েটার গায়ে তবু আর একটু মাংস ছিল, মানে একটু মোটা সোটা ছিল। এখন সেই পাকড়টির মতন অবস্থা হয়েছে দেখুন। সেই জন্য চুড়িগুলো তো উপরের দিকে উঠে যাবেই কোনোই পেরিয়ে, তো সেই জন্য পরতে চাইছে না। আর এই দেখুন ওর মেকআপ কমপ্লিট, এই সাজুগুজু করে একেবারে রেডি হয়ে গেছে।
লিপস্টিকও পরে নিয়েছে সুন্দর করে।
বন্ধুরা, আমিও রেডি হয়ে গেছি, আমিও একটা মোটামুটি ভালো শাড়ি পরে নিয়েছি। আর ভাই এবছর একটা সুন্দর রথ তৈরি করেছে, ছোটোর ওপরে আর কি, একেবারেই ছোট ছোট বাচ্চা তৈরি করেছে। তো সেটাই এখন আমরা এখানে টানবো। এখানে একটা বড় রথ যায়, তবে ওইটা যাওয়ার আগে আমরা ওই ছোট রথটাকে টানবো। তো সব কিছু মোটামুটি কমপ্লিট, গিয়ে একটু চুলটা বাঁধবো, তারপরে বাঁধে উঠে যাবো। আর আকাশটাও খুব একটা পরিষ্কার নয়, সেই জন্য মোটামুটি এখন বৃষ্টিটা হচ্ছে না, এই সময়টাই টেনে নেবো রথটা। তো চলুন এরপরে রথ নিয়ে একেবারে আপনাদের সাথে দেখা হচ্ছে।
দেখুন আমরা সবাই রেডি রথ নিয়ে।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ কি
জয়। বলো শোনা, বলো জয়।
এই দেখুন আমরা কিন্তু সবাই খুব সুন্দরভাবে রথটা টানছি, আর সবে সবে এই দু একজন যোগ দিয়েছে।
চলো।
এখন যেমন মোড়ের মাথায় মাথায় রথ টানা হয়, আমাদের সময় কিন্তু ওরকম ছিল না। আমরা যখন ছোট ছিলাম আমাদের নির্ভরশীল থাকতে হতো পাড়ার বড় দাদা দিদিদের বানানো রথের উপরে। তো ওই রথগুলোই তখন টানতাম। সেই জন্য ভাই এবছর ভাবলো কি যে একটা ছোট করে রথ বানাবে, যেটা নিয়ে ও ছোট বাচ্চাদের নিয়ে কিন্তু একটু বেরোতে পারবে। তো সেই মতো যেমন ভাবনা তেমন কাজ, ভেবেছে যেমন সেরকমই ওয়েস্ট জিনিসপত্রগুলো দিয়ে ও কিন্তু বানিয়ে ফেলেছে একটা সুন্দর রথ। এবং রথের পেছনে যে বাঁধা রয়েছে যেই বাজনাটি বা বাদ্যযন্ত্রটি, ওটা ওর পাপা কিনে এনেছিল মেয়ের জন্য খেলনা হিসেবে। তবে মেয়ে ওইটার যে শব্দ হয় প্রচণ্ড আকারে, ওইটাকে বেশ একটু ভয় পায়। দেখুন কি সুন্দর একটা শব্দ হয়ে ওটা যায় এবং বেশ একটা ঢাক ঢাক ব্যাপার থাকে। মেয়ে ওটাকে ভয় করতো বলে গুছিয়ে রেখেছিলাম, সেটাও যেভাবে কাজে লেগে যাবে সেটা বুঝতে পারিনি। এই দৃশ্যটি দেখে আমাদের নিজেদের ছোটবেলার কথা মনে হয়ে যাচ্ছে। আমরাও এরকম ছোট ছোট রথ নিয়ে টানাটানি করতাম বা একটা মজা পেতাম। তো সেই মজাটা আজকে আমার মেয়ে পাচ্ছে। দেখুন কি সুন্দর সবার সঙ্গে খালি পায়ে বেশ রাস্তার মধ্যে হেঁটে হেঁটে রথটাকে টেনে নিয়ে যাচ্ছে। আবারও পিছন ঘুরে ঘুরে দেখছে যে রথটা ঠিকঠাক আছে কিনা, বা ঠাকুরকে বসিয়েছিল সেটা ঠিকঠাক আছে নাকি। ওই সাইড থেকেও আবার একটা রথ আসছে, তারাও খুব সুন্দরভাবে রথকে সাজিয়ে নিয়ে শাঁখ ঝাঁঝ বাজিয়ে বাজিয়ে আবার রথটাকে টানছে। যাই হোক, সব মিলিয়ে খুবই ভালো লাগছে দৃশ্যটি।
এই দেখুন, মেয়ে যেমন হয়েছে তার পাপাও সেরকম। মেয়ে এরকম করে দৌড়াদৌড়ি করছে রথ নিয়ে, আর তার পাপা হাততালি বাজাচ্ছে, মানে তার মেয়েকে অ্যাপ্রিসিয়েট করছে যে সে খুব সুন্দরভাবে রথ টানছে। মেয়ে তো পারলে একাই রথটাকে টেনে নিয়ে চলে যায়। যাই হোক বন্ধুরা, মেয়ে কিন্তু খুবই খুশি, সেটা মেয়েকে দেখে বোঝা যাচ্ছে। এবং আমরা অনেক কচিকাঁচাকে পেয়েও গেছি, দিদির মেয়ে, দাদার মেয়ে, এই করে অনেক কচিকাঁচাকে আমরা কিন্তু পেয়ে গেছি। তো চলুন বন্ধুরা, আজকের মতো রথ কিন্তু আমাদের এই পুচকি রথটা টানা কমপ্লিট হলো। এটাকে এবার সুন্দরভাবে ঘরের মধ্যে গুছিয়ে রেখে দেওয়া হবে। এরপর যেদিন আবার ফেরত রথ ওদিন টানা হবে। ব্যাস চলুন। আর এইটা হচ্ছে আমাদের গ্রামের বড় রথ। এই বড় রথটি এখন টানা হবে। এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে এসছে। এইবার এই বড় রথটি টানা হবে এবং এতে যোগদান করেছে গ্রামের বেশিরভাগ মেয়ে বউরা এবং ছেলের সংখ্যা রয়েছে হাতে গোনা কয়েকজন। ছেলেরা এতে খুব একটা ইনভলভ হয় না, এইসব নাচানাচি, রথ টানাটানি এইসব ব্যাপারে মেয়েদেরকেই বেশি টানাটানি করা হয়। তো যাই হোক, তো দেখুন আপনারা কি দেখতে পাচ্ছেন কয়েকজন ছেলে মাত্র হাতে গোনা হয়তো পাবেন, বাদ বাকি সব মহিলা, মা, কাকিমা, ঠাকুমা এরা। মায়ের সঙ্গে আমার মেয়েকে দিয়ে দিয়েছে। আমি একটু পরে গিয়ে ওই সামনেটাতে রথটাকে ধরবো। তো যাই হোক, বেশ সুন্দরভাবেই কিন্তু বিকেলটা কাটছে। প্রথমে আমাদের ছোট্ট রথটি দিয়ে শুরু করেছিলাম, এখন আস্তে আস্তে করে এই বড় রথটিও চলে এসছে। এই বড় রথটি টানার মাধ্যমে আজকের দিনটি শেষ হবে। রথটাকে সুন্দরভাবে সাজানোও হয়েছে, দেখুন একেবারে ফুলে ঢাকা দিয়ে দেওয়া হয়েছে। অসম্ভব সুন্দর লাগছে দৃশ্যটি দেখতে। প্রত্যেকের মুখে জগন্নাথের নাম এবং প্রত্যেকের জগন্নাথের নামে জয়ধ্বনি দিচ্ছেন এবং আস্তে আস্তে করে রথের দড়ি ধরে এগিয়ে যাচ্ছেন। আশা রাখা যায় রথটি পরবর্তী সময় আরও অনেক বৃহৎ আকারে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।